এই জন্যই কোরআনে বলছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি। ওয়া মাল মুসাল্লিন, এবং নামাজির সঙ্গে আছে। এটা পুরা কোরআনের এক জায়গাও নাই। তুমি ডাকবার কইরা ধৈর্যের সাথে নামাজের সাথে, কিন্তু শেষে কই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি না ধৈর্যশীলদের সঙ্গে থাকি। কেন কইরা না ওয়া মাল মুসাল্লিন? সুবহান, ঠিক না? কেন তুমি কইলা না যে আমি নামাজির সাথেও থাকি? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে থাকি এবং নামাজির সঙ্গেও থাকি। আর দেখি ওয়া মাল মুসাল্লিন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া মাল মুসাল্লিন কোরআনের এক জায়গায়ও নাই। কেন নাই? নমাজ দেখানো যায়, নমাজ ইমাম হোসেনের তাবুতেও পড়ে, নমাজ এজিদের তাবুতেও পড়ে, কিন্তু ধৈর্য তো দেখানো যায় না। রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাতি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ঈমান এনেছ তারা আল্লাহকে ডাকো ধৈর্য সহকারে এবং সালাতের সাথে। ধৈর্য এবং সালাতের সাথে তোমার আল্লাহকে ডাকো। বিসসাবরি ওয়াস-সালাতে, সবরের সাথে এবং ধৈর্যের সাথে। খেয়াল করল, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হ্যাঁ, এটা কি কয় আল্লাহ? এখানে দেখি কইল না ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া মাল মুসাল্লিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে থাকি এবং নামাজির সঙ্গেও থাকি। নামাজির লগে আল্লাহ থাকে না, পুরা কোরআনের এক জায়গাও পাই নাই ইন্নাল্লাহা মাল মুসাল্লিন পাই নাই। ধৈর্যশীলদের সঙ্গে থাকেন আল্লাহ। কেন থাকেন? ধৈর্য দেখানো যায় না। আমার সামনেই বসা, আমি তার ধৈর্য বুঝতে পারব না, কিন্তু নামাজ আমি বহু দূর থেকে দেখুন, তার উঠা বসা, তার উঠায় বসায় রুকু সেজদায় বুঝতে পারুন না।
সে যাই পড়ুক, ওইটাই আমরা বুঝি যে নমাজের অঙ্গভঙ্গি না থাকলে নমাজ আমরা বুঝি না। আর ওই সুবহান রাব্বিল আজিম, সুবহান রাব্বিল আজিম কয় না, এই ইয়ে যায় রুকুতে যায় না, আর সেজদা দিয়ে সেজদা গিয়ে কি কয়? সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। এই আ'লা আর আজিমকে আল্লাহ পাইবা? এই নামাজে খাড়াইছো আর উঠা বহা করতেছো আর আজিম আর আইলে কই তুমি আল্লাহরে আলা করে বানাইবা? এত সহজ আল্লাহরে বল। এই যে আজিম সামিআল্লাহু লিমান হামিদাহ। এখন উক্ত নামাজ পড়তাম আমি, চেয়েছি হায় হায়, খালি সেটার মধ্যে কই আইলে আইলে আল্লাহ তো পাই না। এই জন্যই কোরআনে বলছে ইন্নাল্লাহা মা সাবেরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে আছি, ওয়া মাল মুসাল্লিন, এবং নামাজির সঙ্গে আছে। এটা পুরা কোরআনের এক জায়গাও নাই। অথচ ডাকবার কইল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইন, হে ঈমানদারেরা, তোমরা বিসসাবরি ওয়াস সালাত, তোমরা আল্লাহকে ডাকো ধৈর্যের সাথে এবং সালাতের সাথে। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ মা সাবেরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে থাকে। তুমি ডাকবার কইরা ধৈর্যের সাথে নামাজের সাথে, কিন্তু শেষে কই ইন্নাল্লাহ মা সাবেরিন, আমি না ধৈর্যশীলদের সঙ্গে থাকি। কেন কইরা না ওয়া মাল মুসাল্লিন? সুবহান, ঠিক না? কেন তুমি কইলা না যে আমি নামাজের সাথেও থাকি? ইন্নাল্লাহ মা সাবেরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সঙ্গে থাকি এবং নামাজির সঙ্গেও থাকি। আর দেখি ওয়া মাল মুসাল্লিন, ইন্নাল্লাহ মা সাবেরিন ওয়া মাল মুসাল্লিন কোরআনের এক জায়গায়ও নাই। কেন নাই? নমাজ দেখানো যায়, নমাজ ইমাম হুসাইনের তাবুতেও পড়ে, নমাজ এজিদের তাবুতেও পড়ে, কিন্তু ধৈর্য তো দেখানো যায় না, বুঝছ? সুতরাং ধৈর্যটাই নেই।
আবার সূরা মারেজে তেইশ নম্বর আয়াতে বলতেছে, বা আয়াতটা ভুলে গেছি না, যে তারাই মুসল্লি যারা দায়েমি সালাতের উপর দাঁড়িয়ে আছে। জি, দায়েমি সালাত মুসল্লি। তো দায়েমি সালাত কি? তাহলে ওয়াক্তিয়া সালাত আছে, তাহলে দায়েমি সালাতও আছে। ওয়াক্তিয়া সালাত যদি উঠা বসায় হয় তো দায়েমি সালাত কেমনি পড়ুন? দায়েমি মানে কি? সব সময়, সব সময় যে সালাতের মধ্যে আছে সেই মুসল্লি। ওখানে আমি প্রাকৃতিক কাজে আমার যাইতে হবে, গোসল করতে হইব, পেশাব পায়খানা করতে হইব, অনেক কিছু। এটা তো বলেনি। বলছে যে চব্বিশ ঘন্টা দায়মি সালাতের মধ্যে আছে তিনি মুসল্লি। এখন এই যে আমি নামাজ পড়ব, আবার বলতেছেন রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে লা ইলাহা ইল্লাহু, পূর্ব পশ্চিমের যেদিকেই তাকাও আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। হ্যাঁ, এটা কি কয় কোরআনে? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবে, পূর্ব পশ্চিমের যেখানেই তাকাও লা ইলাহা কিচ্ছু নাই, ইল্লা একমাত্র হু, তিনি ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ গো, সব দেখি তোমার একটু দেখি না, তুমি কো আমি ছাড়া কিছু নাই, সবই দেখি, কিন্তু তোমারই তো দেখি না। এটা বুঝে আল্লাহ বুঝ কয় ফাক্কা খেজু, থাপড়া দিয়া ধরো, দৃঢ়ভাবে ধরো, মজবুত ভাবে ধরো, ওয়াকিলা উকিল ধরো। হাকিমের কাছে যে বাচ্চা উকিল লাগবো না, নিজে খারে কইলে ওহাবি বা কও, নিজেও কম যায় ওহাবি বা উল্টা পাল্টা কয়ে হারিবা, আইন মাফিক কয়ে পারবা না। উকিল ধরো যদি দেখতে চাও যে পূর্ব পশ্চিমে আল্লাহ ছাড়া কিছুই নাই, তুমি যে দেখো না এটা আমি ভালো করে বুঝি, তাই দেখবার চাও ফাক্কা খেজু থাপা দিয়া ধরো, ওয়াকিলা উকিল ধরো। পীর থাকবো কই? পীর তো পার্সি শব্দ, নামাজ তো পার্সি শব্দ, রোজা তো পার্সি শব্দ। কোরআনে নামাজও নাই, রোজাও নাই, আছে সালাত সিয়াম।